যারা সহবাসে একেবারেই সময় কম পান, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, একবার ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণে ওইটা হতে পারে। তো বাংলাদেশের মানুষের এই সমস্যাটা অনেক বেশি হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ম্যাক্সম্যান ব্র্যান্ডের অরিজিনাল জাম্বু কনডম। আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য সাজিয়ে রেখেছি আজকে। আমি আজকে আপনাদেরকে এটা আনবক্স করে দেখাবো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। প্রোডাক্টগুলো কেনার আগে আপনারা অবশ্যই অবশ্যই প্রোডাক্টগুলো দেখে চেক করে তারপরে কিনবেন, কারণ বাংলাদেশে অনেক প্রোডাক্ট বের হয়েছে, এগুলো নকল প্রোডাক্টও বের হয়েছে অনেক। তো কেনার আগে একটু সাবধানতার সাথে এবং প্রোডাক্টগুলো দেখে চেক করে নেবেন। তো চলুন আমরা ভিডিওতে যাই। প্রোডাক্টটা হচ্ছে তিনটা কালারের পাচ্ছেন, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আজকে শুরু করতে যাচ্ছি স্কিন কালারটা দিয়ে, কারণ বাংলাদেশের হচ্ছে বেশিরভাগ মানুষের এই কালারটার সাথে মিলে এবং হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন, আমি আপনাদেরকে আনবক্স করে দেখাই। এটা আপনাদেরকে আজকে আমরা আনবক্স করে দেখাচ্ছি। এই প্রোডাক্টটি আসলে আপনারা ঠিক এইভাবে পাবেন, পলিতে মোড়ানো থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের। দেখুন, এটা সুপার সফট একটি প্রোডাক্ট, একেবারে সফট। যারা সহবাসে একেবারেই সময় কম পান, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, একবার ডায়াবেটিক জনিত কারণে কিংবা বিভিন্ন কারণে আপনাদের লিঙ্গটা নিস্তেজ হয়ে গেছে, বয়সজনিত কারণে ওইটা হতে পারে। তো বাংলাদেশের মানুষের এই সমস্যাটা অনেক বেশি হয়। আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহারের ফলে আপনারা 30 থেকে 40 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন এবং হচ্ছে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। ব্যবহার করার নিয়ম হইতেছে আপনারা কাজের শেষে সাবান বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে প্রোডাক্টটা ধুয়ে রাখবেন, তাহলে এই প্রোডাক্টটা 2 থেকে 2.5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখন আসি প্রোডাক্টটা নিয়ে। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা সামনের মাথাটা রাউন্ড করা আছে এবং হচ্ছে বডিটা হচ্ছে অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওই রকম। দেখুন, অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওইরকম, একেবারে রগা রগা দেওয়া আছে। এটার কারণে আপনার স্ত্রীর অর্গাজমটা খুব তাড়াতাড়ি হবে। লকের জায়গাটা একটাবার দেখুন, আপনার অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন কিভাবে এটা আপনাদেরকে বলে দেই। লকের জায়গাটা থাকবে মোটা, এটা দেখতে পাচ্ছেন মোটা, এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ভয় নাই। দেখুন, আমরা আপনাদেরকে টেনে দেখাই, এটা ছিঁড়ে বা ফেটেও যাবে না। আপনারা শুধু আপনাদের লিঙ্গতে একটু জেলটা মেখে নেবেন, এটার সাথে একটা জেল আপনাকে ফ্রি দেওয়া হবে। জেলটা আপনার লিঙ্গতে মেখে নেবেন, মেখে তারপরে হচ্ছে লিঙ্গটা এটা দিয়ে ঢুকিয়ে দিবেন। এই যে ঠিক এই দিক দিয়ে ঢুকিয়ে দিবেন, এটার ভিতরে একটা ফোম দেওয়া আছে, ফোমটা আপনারা বের করে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই একবারে। ধরেন এটা হচ্ছে আপনাদের লিঙ্গটা, এটার মধ্যে একটু জেলটা মেখে নেবেন, জেলটা মেখে তারপরে হচ্ছে লিঙ্গটা এটার মধ্যে ঢুকিয়ে দিবেন।
ঢুকিয়ে দিলে ঠিক এই যে নিচের যে জায়গাটা, নিচের যে ফুটোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের অন্ডকোষ, অর্থাৎ বিচি যেটাকে বলি আমরা, বিচিটা বের করে দিবেন। তাহলে এটা আপনার দেহের সাথে মানে অঙ্গের সাথে ফিক্সড হয়ে যাবে। তখন আপনি আপনার কাজটা ঠিকঠাক মতো করতে পারবেন এবং হচ্ছে আপনি সহবাসী স্থায়িত্বটা পাবেন। দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 100% সিলিকনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন, আমরা পৌঁছে দিব প্রোডাক্ট আপনার কাছে। প্রোডাক্ট দেখে চেক করে আপনারা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে পাশে থাকতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।